নমস্কার, সবাই কেমন আছেন? আমি ডালিয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। গোয়া এসেছি আজকে চতুর্থ দিন, সকালবেলা। এখন আমরা সবাই যাচ্ছি একসাথে কালাঙ্গুটে বিচে। ওখানে আমরা একটুখানি বসবো, একটু আনন্দ করব। দেখুন এসে গেছি। এরকম ছোট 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 স্যাক আছে, ওখানে সবাই বসে আর কি, বিভিন্ন রকম খাবার দাবার অর্ডার করে, খায় টায়, নিজেদের মতো নিজেরা এনজয় করে বিচের ধারে। ঠিক আছে, দেখুন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তাই আপনাদের। আর আমার ছোট ছেলে দুষ্টু বাচ্চা, একটু দুষ্টুমি করছে, হাই কিছুতেই হাই করছিল না, তাই আমি বলছিলাম যে একটু হাই করো, একটু হাই করো। আমরা প্রায় তিন ঘন্টা মতো বিচে ছিলাম, অনেক আনন্দ করেছি, জলে ভিজেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। এবার আমরা ফেরত যাচ্ছি, আমাদের ফেরার সময় হয়ে গেছে। আমার দুই ছেলেকে নিয়ে আগেই আমার বোন, মা ওরা এগিয়ে গেছে, আমি আস্তে আস্তে যাচ্ছি। আমি আপনাদের দেখাবো বলে একটু দূর থেকে। বিচের সমুদ্রের দুদিকে, মানে বিচ শুরু হয়েছে দুদি দুটো দিকেই ওই স্ট্যাকগুলো রয়েছে, ডান দিকেও পাবেন বাঁ দিকেও পাবেন। তো আমি এই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি। দেখুন, ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন। আর প্রচণ্ড ভিড় ছিল আজকে, আর প্রচণ্ড রোদ আজকে ছিল, খুব গরম লাগছিল আজকে। তাও আনন্দ তো হয়, বিচে আসলে সমুদ্রের জল দেখলে কার না আনন্দ হয় বলুন। তো দেখতে থাকুন আমার সাথে। দেখুন এখানেও বিচ থেকে বেরিয়ে আমাদের একদম দীঘার মতো রাস্তার দুধারে প্রচুর জিনিসপত্রের দোকান, প্রচুর শপিং করতে পারবেন যারা শপিং করতে ভালোবাসেন। প্রচুর জিনিস এখানে বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর। বিশেষ করে দেখবেন এখানে একটা জিনিসের চল দেখলাম, খুব ড্রিম ক্যাচার বিক্রি হয়। এরা বোধহয় খুব ড্রিম ক্যাচারে বিশ্বাসী। ওই ফে একটা ফেংশুই, এক ধরনের ফেংশুই এটা আর কি। তো দেখুন খুব সুন্দর আর দেখতেও অপূর্ব। নানান রকমের জামা কাপড়। কেউ যদি গোয়া আসার আগে যদি কোনো শপিং না করেন বা কোনো জামা জুতো না কিনে থাকেন, এখানে এসে নিশ্চিন্তে শপিং করে নিতে পারেন। বেশ রিজনেবল প্রাইস, খুব ভালো, সুন্দর বেশ। রাস্তার দুধারে পরপর একদম পুরো শপিং করতে পারবেন আর কি, প্রচুর দোকানপাট রয়েছে। এখন বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রাস্তায় দাঁড়িয়ে আছি। আজকে আমাদের ডিনার পার্টি আছে ক্রুজে, স্বস্তিক ক্রুজে। সেখানে আমরা যাব বলে দাঁড়িয়ে আছি। আমাদের জন্য এসি বাস আসবে, তার জন্য আমরা ওয়েট করছিলাম। তো রাস্তারও খানিকটা ছবি তুলে নিয়েছি। এবারে সোজা চলে যাব ক্রুজে, আপনারা দেখতে থাকুন। অসম্ভব সুন্দর জায়গা ক্রুজ যেটা। এই যে এই ক্রুজটা দেখতে পাচ্ছেন, এইটা এইটা হচ্ছে স্বস্তিক, পুরোটাই মান্ডবী রিভারের ওপরে। মানে ক্রুজটা ভর্তি হয়ে যাওয়ার পরে রিভারের ওপরে চলতে থাকবে নদীতে। একটা সময় আসবে যখন কিনা ওই মান্ডবী নদীটা আরব সাগরের সাথে আরব সাগরে গিয়ে মিশছে, সেই মোহনাতে আবার এই ইয়েটা ক্রুজটাকে ঘুরিয়ে আবার এই সেম জায়গায় নিয়ে আসা হবে। এতটা দূর আমরা যাব আর আমরা আসব। অসম্ভব সুন্দর পরিবেশ যেমন সেরকম, মানে খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুবই এনজয় করবে। যদি আপনারা কখনো গোয়া ঘুরতে আসেন, অতি অবশ্যই কিন্তু একটা দিন রাতে ক্রুজ পার্টি রাখবেনই রাখবেন। এটা আমার ব্যক্তিগত মতামত। আর সোয়াস্তিকে আমরা ছিলাম, স্বস্তিক কিন্তু ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে আসা যায় সোয়াস্তিকে, ঠিক আছে, কোনো প্রবলেম হয় না। এখানে প্রচুর ফ্যামিলি থাকে, এটা একটা মানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এখানে আর কি। তো দেখুন এবার উঠে গেছি আমরা। উঠে গিয়ে দেখুন ডান দিকে কাউন্টার রয়েছে খাবারের, নানান রকম খাবার ছিল। আমি খাবারের ছবিটা তুলিনি। ভাত ছিল, ডাল ছিল, চিকেন ছিল, তারপরে রুটি ছিল, বাটার চিকেন ছিল আলাদা করে, তারপরে মিষ্টি ছিল, এগুলো সবই ছিল। তারপর যখন আমরা উঠে যাই, দেখুন সাইডে, এই সাইডে দেখুন ওনা ওরা না সবাই নানান রকম মাছ এখানে কাউন্টার খুলে বসে আছেন। আপনার যেটা পছন্দ আপনি বলে দিলে ওনারা সাথে সাথে সঙ্গে সঙ্গে ভেজে আপনাদের দেবে, আপনারা সেটা নিয়ে এনজয় করতে পারবেন। এইভাবে ওরা শুরু করেছে। তো আমিও দাঁড়িয়েছিলাম একটুখানি, দাঁড়াতে দাঁড়াতে মনে হলো একটুখানি নদীর ভিডিওটাও করে নিই। নদীর মধ্যে দেখুন দূরে যেগুলো ভাসছে, লাইট জ্বলছে, সুন্দর করে সাজানো, এগুলো আমাদের মতনই ক্রুজ, এক একটা ক্রুজ। দেখুন খুব সুন্দর লাগছিল দেখতে।
এবারে আমরা চলে যাব উপরে, মানে একদম আপার ডেকে একদম আমাদের পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছিল। এই যে আমরা এখানে এসে বসে গেছি, সবাই আছে আমাদের। আমাদেরকে স্ন্যাক্স হিসেবে প্রথমে দেওয়া হয়েছিল ভেজ পাকোড়া আর একটা প্যাকেট করে পপকর্ন, ঠিক আছে, সেগুলোই আমরা দিয়ে শুরু করি। আর তারপরে আমাদের যে টিকিট দিয়েছিল তার মধ্যে আমরা কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকমের জল টল, তারপরে যদি কেউ ককটেল খেতে চান সেই কাউন্টারও আছে, সেটা আপনাকে ফার্স্ট ফ্লোর থেকে নিয়ে নিতে হবে। আর একদম যে গ্রাউন্ড ফ্লোরটা আছে সেটা হচ্ছে টয়লেটের জন্য, মানে বাথরুম টাথরুম রয়েছে যদি কারো টয়লেটের প্রয়োজন হয়। এখানে সামনে দেখছেন স্টেজ, এইখানে বাচ্চারা প্রচুর আনন্দ করেছে, নাচ গান হয়েছে, তারপরে ম্যাজিক শো হয়েছে, অনেক কিছুই এনারা রেখেছিলেন যারা আর কি ক্রুজ পার্টিটা অ্যারেঞ্জ করেছিলেন। তো আমরা খুবই মজা করেছি। লাস্টে রাতে ডিনার করে বাড়ি সোজা, খুব আনন্দ করেছি, যেটুকু সময় ছিলাম খুবই আনন্দ করেছি। তো আমি তো এটা অতি অবশ্যই বলবো, আপনারা সবাই যদি কখনো গোয়া আসেন অবশ্যই কিন্তু একটা দিন হলেও এই ক্রুজ পার্টিটা নেবেন, কিন্তু এই স্বাস্তিকের ডিনার পার্টিটা কিন্তু অবশ্যই নেবেন আপনারা। তো দেখতে থাকুন এবার আমার সাথে। এই মান্ডবী রিভারের উপরেই রয়েছে ইন্ডিয়ার সবথেকে বড় ক্যাসিনো। তার মধ্যে দুটো হলো ডেলটিন রয়্যালে আর হচ্ছে আরেকটা বিগ ড্যাডি ক্যাসিনো, যার ভিডিও আমি নিয়েছি, আপনারা দেখতে পাবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। এরপরে আমরা ডিনার করে বাড়ি চলে আসি। যদি আপনাদের ভাল ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। আজকের মতো এটুকুই, বাই সবাইকে।